আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হযরত কিতাব আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির পাক দরবার শরীফ। এখানে প্রতি বছর অঘ্রাণ মাসের ৯ তারিখে একদিন ব্যাপী ঔরস হয়। এটা নবঙ্গ নামে পরিচিত। ২৪শে নভেম্বর অনুষ্ঠানটি হতে যাচ্ছে, আপনারা সকলে আমন্ত্রিত। এখানে হযরত কিতাব আলী সহ পরিবারের ৮ জন সদস্য গুপ্ত হয়ে যান, সেই অনুপাতে নামকরণ করা হয়েছে নবঙ্গ। আপনারা যদি আসতে চান, চুয়াডাঙ্গা সদর উপজেলার নেহালপুর ইউনিয়নের নেহালপুর গ্রামে আসলেই কাঙ্ক্ষিত অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন। এই অনুষ্ঠানটি উপলক্ষে ডেকোরেশনের কার্যক্রম চালু হয়েছে, সকলেই পুরোদমে কাজ করছে। এখানে প্রায় কয়েক লক্ষ লোকের সমাগম হয়।
টাকা দিতে পারছি না, রোজ বান টাকা কি সব ধান দিলি না।